কুমিল্লা জেলার মুরাদনগরে জাল দলিল তৈরি করে ভাতিজার জায়গা দখলের চেষ্টার অভিযোগ উঠেছে চাচার বিরুদ্ধে। জাল দলিল তৈরি করে অভিনব এই জালিয়াতির ঘটনা ঘটেছে উপজেলার নবীপুর পূর্ব ইউনিয়নের বাখরনগর গ্রামে। জাল দলিলের বিষয়টি জানাজানি হলে এ নিয়ে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ভুক্তভোগী ব্যবসায়ী আমির হোসেনের সৎ চাচা কর্তৃক জাল দলিল সৃজন করে সম্পত্তি দখলের চেষ্টা এবং জাল দলিলের জোরে আদালতে মামলা দায়েরও করেন তার চাচা আলী আশরাফ। তার করা মামলায় তার দলিলটিকেই ভুয়া বা জাল দলিল বলে প্রমাণ করেছেন কুমিল্লা জেলার রেকর্ড রুমের মোহরার। রেকর্ড রুমের বালামের তথ্যে উঠে এসেছে প্রকৃত মালিকের নাম। ভুয়া দলিল দিয়ে জায়গা দখলের চেষ্টাকারী আলী আশরাফ বাখরনগর গ্রামের মৃত আব্দুল মজিদের ছেলে। জায়গার প্রকৃত মালিক ব্যবসায়ী আমির হোসেন মৃত আব্দুল মজিদের নাতি ও সুলতান আহমদের ছেলে। ব্যবসায়ী আমির হোসেন বলেন,
আমি যখন তাদেরকে বোঝানোর জন্য, জায়গা বুঝাই দেওয়ার জন্য তাদেরকে ডাকছি, তখন তারা একটা দলিল বার করছে। দলিল নাম্বার হচ্ছে পাঁচ পাঁচ ছয় ছয়, হাজী আব্দুল মজিদ। কে দিছে? আমার বাবা দিছে। তখন আমি এই দলিলটা কোর্টে জাস্টিফাই করছি। ভলিউম রেজিস্ট্রি অফিস থেকে কোর্টে নিয়ে গেছে, নিয়ে জজ সাহেব ভলিউম চেক দিছে। চকবাজার, কুমিল্লা, কোতোয়ালি থানা, এটা মুরাদনগর থানার কোনো এটা ইয়েই নেই। দলিল নাম্বার একটা পাঁচ পাঁচ ছয় ছয়, তাদেরও দলিল নাম্বার একটা। তাইলে এটা জজ সাহেব নিজে দেখছে, দেখার পরে বলছে যে এইটা ভলিউমে নেই, এটা ভুয়া দলিল।
মোহাম্মদ আমির হোসেন এবং আলী মিয়া ইসলাম, তাদের সাথে দুজন অনেকদিন যাবৎ সম্পর্ক। আমি ছোটোবেলা থেকেই দেখতেছি এরা আমিররা আব্বাই চাষ করতো। এখন আমিরের কাকা দাবি করে এরা আমার বললে, এটা মারামারি হওয়ার পর কোর্টে মামলা চলছে। আলী আমির চ্যালেঞ্জ করছে যে এটা ভুয়া দলিল। কোর্ট দলিল যাচাই করে প্রমাণ হচ্ছে এটা ভুয়া দলিল।
দেশকে দুর্নীতিমুক্ত রাখার অঙ্গীকার বাস্তবায়নে সহায়তা করুন।